নমস্কার আমার নাম মালবিকা দাস যে কবিতাটি নিয়ে এসেছি সেটি হল বিশ্বকবি রবীন্দ্রনাথ আমি অন্তঃপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু ফুলের মালা তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার তুমি জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলকলাক্ত আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্রতাদের যোগ তোমাকে দোহাই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখতার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয় আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলে ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উচ্চলাতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরেশ সেংকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে চিঠিতে লিখেছে সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সুর লিজিতাকে খুব আস্তে আস্তে এই সেদিন তুমি দুদিন যাবে চলি। ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরিট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেতর চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ নেই মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দি এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী রইলেন চিরজীবন পায় পড়ি একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় পাঁচ সাতজন অন্তত অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার মহি মহিওসী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচরে কিন্তু ওইখানেই যদি থাম তোমার সাহিত্য সম্রাজ নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আশুকর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলি ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মূর্ দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালকের সম্মানের জন্য সভা ডাকা হোক না

আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই রয়েছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে সে দাঁড়াক এক করে আর তার সেই অসামান্য নারীর দল আর তারপরে তারপরে আমার নোটি শাকটি মুরল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয়